যে আমরা চারটে বিষয় নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে টাইম চেয়েছিলাম, তিনি তার ব্যস্ত শিডিউলের থেকে আমাদের চারটের সময় টাইম দিয়েছিলেন, আমরা চারটা দশে এসেছি। তো তিনি তার বক্তব্য অন রেকর্ড, তিনি আমাদের বিষয়গুলোর উপর বক্তব্য রেখেছেন, আমাদের রিপ্রেজেন্টেশন নিয়েছেন এবং দেখনায় সোচনায় ছেড়ে তিনি বলেছেন গভর্নরকে আন্ডার এস্টিমেট করার দরকার নেই, গভর্নর অ্যাকশনও নিতে পারে। তাই এগুলো তিনি যা বলার তার কথা তো অলরেডি আপনারা পেয়েছেন বা পেয়ে যাবেন, উনি অন রেকর্ড বলেছেন, সবার সামনে বলেছেন। আমাদের তিনটে বিষয়, চারটে বিষয় আমরা এখানে তুলেছি। একটা হচ্ছে যারা পুণ্যস্নান করেছেন সে সংখ্যাটাও কম না, পঞ্চাশ কোটির উপরে। তার বাইরেও যে হিন্দু আছে একশো কোটিরও উপরে, গোটা পৃথিবীর সনাতন, তাদের আস্থায় আঘাত দিয়ে মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান, ঐতিহ্যের পীঠস্থান, মর্যাদার পীঠস্থানে মৃত্যুকুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, বিধানসভার রেকর্ডে এটা থাকবে। আবার যখন একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হবে, সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড় একটি রাজ্য, এগারো কোটি জনসংখ্যা, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব, স্বামী প্রণবানন্দ, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, সেই মাটিতে এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন। কোনো আলাপচারিতা বা রাজনৈতিক ভাষণ করতে গিয়ে তো তার এতটুকু অনুতাপ নেই, যদি ভুল করেও বেরিয়ে গিয়ে থাকে সেটা প্রত্যাহার করার কি আছে? এটা তো বিজেপি বা কোনো রাজনৈতিক দল বা বিরোধী দলনেতা বা কোনো এমএলএ বা বিজেপির কোনো নেতার কাছে বা রাষ্ট্রবাদী সংগঠন, সনাতন সংগঠনের কাছে আত্মসমর্পণ নয়। সমগ্র হিন্দু কমিউনিটির উপরে আপনি আঘাত করলেন, আটচল্লিশ ঘন্টা অতিবাহিত, আর কোনো তাপ নেই, উত্তাপ নেই, কোনো তার অনুশোচনা নেই। রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপাঞ্জ করতে, আমরা চাই না রেকর্ডে থাকুক। শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায়, এই বাংলাতে রেকর্ডে এই শব্দ যেন না থাকে আমরা বলেছি। তিনি যা বলেছেন ওপেনলি বলেছেন। তিনি বলছেন আমি নিজে ওখানে গেছি, আমি নিজে পুণ্য স্নান করেছি। তিনি বলেছেন মৃত্যুঞ্জয় মহাকুম্ভ।
উনি বলেছেন মৃত্যুকুম্ভ, রাজ্যপাল বলেছে মৃত্যু জয় মহাকুম্ভ, মানে মৃত্যুকে জয় করা যেতে পারে এই মহাকুম্ভ। এই আমাদের আস্থা সনাতন। এই বিষয়ে আমরা আমাদের প্রোটেস্ট রেখেছি, এটা জারি থাকবে। ভাববেন না যে হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ এতদিন ধরে টানছে, এটা চলবে। সনাতন সমাজ যতদিন থাকবে চলবে। আমাদের কেউ কেউ বলেন, মুখ্যমন্ত্রী বলছিলেন নতুন হিন্দু ধর্মীয় নেতা। আরে নতুন হিন্দু নেতা আমরা হইনি, আমরা যে যার রাজনৈতিক দল বা পেশায় থাকি না কেন, আমরা আমাদের ধর্মের সঙ্গে তঞ্চকতা বিগত দিনে করিনি। এটা আমাদের পূর্বপুরুষ পিতামাতা শিখিয়ে দিয়ে গেছেন। আপনি এগুলো করেন না। আপনি রেড রোডে অন্য ধর্মের প্রার্থনায় চলে যান, সেখানে বিরক্ত হয় লোকেরা, তারপরেও চলে যান আপনি আপনার ভোটের জন্য। আপনার মতলব সবাই জানে। আর আমাকে বিশেষ করে ইঙ্গিত করে আপনি অনেক কথা বলেছিলেন যে নতুন হিন্দু ধর্মীয়, না, আমি হিন্দু ধর্মীয় নেতা নই। হিন্দু ধর্মীয় নেতা শঙ্করাচার্যরা, আখড়ার যারা নেতৃত্ব দিচ্ছেন, রামভদ্রাচার্যজি আচার্য, কৈলাসানন্দগিরি মহারাজ, আমাদের রাজ্যেও স্বামী বিশ্বনাথানন্দজি থেকে শুরু করে গৌতম মহারাজ থেকে শুরু করে আমাদের সুবীরানন্দজি মহারাজ থেকে শুরু করে ইস্কনের জয়পতাকা স্বামী থেকে শুরু করে কার্তিক মহারাজ পর্যন্ত এরা ধর্মীয় নেতা, আধ্যাত্মিক চেতনা জাগ্রত করছেন। তো আপনি কত বড় সাম্প্রদায়িক দু হাজার একুশে নন্দীগ্রামে গিয়ে দেখেছি আপনাকে।